ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপর নির্দেশ হলো, তোমাদের ছেলেদেরকে যা দিবে তোমাদের মেয়েদেরকে তার অর্ধেক দিবে। এই যে আল্লাহ তাআলা এই কথাটা নির্দেশ করলেন, যারা মুমিন মুসলমান আল্লাহ তাআলার এই হুকুমকে মানতে বাধ্য, মানতে হবে যদি সে ইমানদার মুত্তাকি ফরজগার হয়ে থাকে, যদি সে ইমানদার দাবি করে থাকে। এখন আমরা যৌক্তিক দিক দিয়ে একটু বিবেচনা করব যে আসলে আল্লাহ তাআলা যে ছেলেকে ডবল দিলেন, মেয়েকে অর্ধেক দিলেন, এটা কি মেয়েদের উপর কি আল্লাহ তাআলা অবিচার করলেন কিনা, অন্যায় করলেন কিনা, বেইনসাফ করলেন কিনা, এটা আজকে আমরা একটু যাচাই বাছাই করব। কোন একজন বাবা তার এক সন্তানকে, তার ছেলেকে বললেন, তোমাকে আমি 100 টাকা দিলাম। দেওয়ার পর বাবা বললেন, তোমার 100 টাকা দিলাম, এই 100 টাকার ভিতরে সব কিছু, যতদিন আমি বাবা বেঁচে থাকবো ততদিন তুমি আমাকে খাওয়াইতে হবে, যতদিন তোমার মা বেঁচে থাকবে ততদিন তোমাকে লালন পালন, খানা পিনা থেকে শুরু করে জরুরতের যত কিছুর প্রয়োজন তোমাকে তার ব্যবস্থা করতে হবে। তোমার স্ত্রী যতদিন বেঁচে থাকবে তার যত কিছুর প্রয়োজন, বস্ত্র, বাসস্থান, খাওয়া দাওয়া, ওষুধ দাওয়াই, কাপড় চোপড়, জুতা, যা যা দরকার সব কিছু তোমাকে করতে হবে। তোমার সন্তানের বালেগ হওয়া পর্যন্ত যত কিছু করার দরকার তা তোমাকে করতে হবে। কি দিয়ে করবে? কত দিয়ে? 100 টাকা দিয়ে। কত দিয়ে? 100 টাকা। এ সব কিছু করবে 100 টাকা দিয়ে। 100 টাকা দিয়ে দিয়েছে। 100 টাকার ভিতরে বাবার লালন পালন থেকে শুরু করে মৌত পর্যন্ত যত কিছু করার দরকার, যত কিছুর প্রয়োজন, সব কিছু ওই সন্তানকে করতে হবে। মায়ের মৌত পর্যন্ত যত কিছু দরকার সব কিছু সন্তান ওই ছেলে করতে হবে। তারপরে স্ত্রীর যত কিছু প্রয়োজন সব কিছু ওই ছেলে করবে। ছেলে মেয়ের যত কিছু দরকার, বিবাহ বালেগ হওয়ার আগ পর্যন্ত, মেয়েকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত সব কিছু এই ছেলেকে করতে হবে। তাহলে এই 100 টাকার হিসাব আমরা পাইলাম। ছেলেকে যে 100 টাকা দিলেন, মেয়েকে 50 টাকা দিলেন, বাবা 50 টাকা দিলেন, যাও তোমাকে আমি 50 টাকা দিলাম। এখন এই 50 টাকা দিয়ে কি বললেন? যে এটা আমি তোমাকে দিলাম, বাকি তোমার খরচের কোনো হাত নাই।
তোমার বিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমি তোমার খরচ বহন করব, তোমাকে খাওয়াইব, তোমার জুতার দরকার জুতার ব্যবস্থা করব, তোমার বাসস্থানের দরকার তার ব্যবস্থা করব, তোমার খানার দরকার খানার ব্যবস্থা করব, ওষুধের দরকার ওষুধের ব্যবস্থা করব, তোমাকে পড়ালেখা করাইতে হবে তোমাকে আমি পড়ালেখা করাইব, এবং তোমার বিয়ে হওয়ার আগ পর্যন্ত যত কিছুর প্রয়োজন সব কিছু আমি করব, এবং তোমার বিয়েতে যত টাকার খরচ প্রয়োজন তা আমি খরচ করে তোমাকে বিবাহ দেব। তারপর যখন তুমি স্বামীর বাড়ি চলে যাবে তখন তোমার এই 50 টাকার কোনো খরচ নাই, খরচ করার কোনো খাত নাই। তোমাকে যে আমি 50 টাকা দিলাম এটা তোমাকে খরচ করতে হবে না। তোমার আমার কাছ থেকে চলে যাওয়ার পর তুমি যখন তোমার স্বামীর ঘরে চলে যাবে তখন তোমার মত পর্যন্ত তোমার স্বামী তোমার এ থেকে জেড পর্যন্ত যত কিছুর প্রয়োজন হবে সব কিছুর খরচ তোমার স্বামী বহন করবে, তোমার সকল চাহিদা তোমার স্বামী পূরণ করবে। যদি তোমার স্বামী মারা যায়, তোমার স্বামী না থাকে, তাহলে তোমার সন্তান, তোমার ছেলে তোমার দায়িত্বভার গ্রহণ করবে। আল্লাহ তাআলা ছেলেকে খরচের খাত দিয়ে দেবেন, এই বাবা এর খরচ তোমাকে বহন করতে হবে, এ তোমার মা এর খরচ তোমাকে বহন করতে হবে, এ তোমার স্ত্রী, স্ত্রীর খরচের বহন তোমাকে করতে হবে, এ তোমার সন্তান, তোমার ছেলে বালেগ হওয়া পর্যন্ত তার খরচ বহন করতে হবে, তোমার মেয়ে বিবাহ হওয়া পর্যন্ত তোমাকে তার খরচ বহন করতে হবে। আর কন্যা সন্তানকে আল্লাহ তাআলা নারীকে দুই ভাগের এক ভাগ দিয়া আল্লাহ তাআলা খরচের কোনো খাতি তার জন্য রাখেন নাই। তাহলে এই আল্লাহ তাআলা তাকে যে এক ভাগ দিলেন, পুরুষের দুই ভাগের এক ভাগ দিলেন, তার জন্য কোনো খাতে রাখলেন না, খরচের কোনো খাতে নেই। এটা আল্লাহ তাআলা এই নারীকে বোনাস হিসাবে দিলেন। কি হিসাবে দিলেন? বোনাস হিসাবে দিলেন। তাহলে আল্লাহ তাআলা কি নারীর উপরে বেইনসাফ করছেন, অন্যায় করছেন? বলেন, নারীর উপরে কি আল্লাহ তাআলা অন্যায় করছেন, অবিচার করছেন? না, আল্লাহ তাআলা নারীর উপরে অন্যায় করেন নাই। আল্লাহ তাআলা এটা এই যে অর্ধেক দিছেন সেটাও তাকে বোনাস হিসাবে দিছেন, তার খরচের কোনো খাতে নেই। তাহলে নারী সংস্কার নামক কমিশন, যে কমিশন গঠন হয়েছে, ওই কমিশন যে বলল নারী পুরুষের সমানভাবে ভাগ দিতে হবে, সম্পদের ভাগ, তাদের এই চাওয়াটা অন্যায়, অবিচার।
তাদের এই চাওয়ার মধ্যে কোনো যুক্তিকতা নাই। সম্পদের মধ্যে অর্ধেক চাওয়া, এই চাওয়ার মধ্যে কোনো যুক্তিকতা নেই। তাহলে একটা পুরুষ যেই পরিমাণ কামাই করে, সব কিছু মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, এই সব কিছু তাদের পিছনে খরচ করে এবং খরচ করতে সে বাধ্য। আল্লাহ তাআলা তাকে বাধ্য করে দিয়েছেন, যদি তুমি মুসলমান হয়ে থাকো তাহলে তুমি তোমার মায়ের জন্য খরচ করো মৌত পর্যন্ত। যদি তুমি মুসলমান ইমানদার হয়ে থাকো তাহলে তুমি খরচ করো তোমার বাবার জন্য মৌত পর্যন্ত। দিলেন অল্প কিছু, কিন্তু খাত দিয়ে দিলেন অনেক বড় একটা খাত। নারীকে দিলেন দুই ভাগের এক ভাগ, কিন্তু নারীর খরচের কোনো খাতই আল্লাহ তাআলা রাখেন নাই। না তার মা বাবাকে খাওয়াইতে হবে, না তার স্বামীকে খাওয়াইতে হবে, না তার ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, না তার শ্বশুর শাশুড়িকে খাওয়াইতে হবে। তাহলে নারীকে খরচ করার কোনো খাতে আল্লাহ তাআলা রাখেন নাই, আর পুরুষকে ডবল দিয়া তার জন্য অনেকগুলা খাত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ তাআলা নারীর উপরে জুলুম করেন নাই, অবিচার করেন নাই, অন্যায় করেন নাই, আল্লাহ তাআলা ইনসাফ করেছেন, ইনসাফ। তাহলে ওই নারী কমিশন যে সমান ভাগ চাইলেন, এটা কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা যুক্তিতেও এটা আসে না, তাদের যুক্তিতেও ঠিক না, তারা দেখাইতে পারবে না। তোমাকে যে 50 টাকা দেওয়া হয়েছে, ওই 50 টাকা তুমি কোথায় খরচ করবা, এই খরচের খাত তারা দেখাইতে পারবে না। বললাম না, বাংলাদেশে তথাকথিত বুদ্ধিজীবীর অভাব নাই এবং আমেরিকা ইসরায়েলের এজেন্ডা হয়ে তারা বাংলাদেশে কাজ করতেছে। আজকে তারা ওই ইহুদি নাসারাদের আইনকে, কানুনকে, নিয়মকে আমাদের উপর চাপাই দেওয়ার জন্য বসে আছে।